এমনভাবে গুজব ছড়ানো যেন মনে হয় জামাতিরা তুরস্কের সাথে মিলে বাংলাদেশ দখলে নিচ্ছে। আগে বলতো জামাত পাকিস্তানি, এখন বলবে জামাত তুরস্কি। আদতে এসবই রয়ের প্ল্যান। বিভিন্ন এজেন্সি বা গোয়েন্দা সংস্থা দ্বারা জামাত শত কোটি টাকার ফান্ড পাচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আসলে বিএনপির তো কিছু নাই, জনপ্রিয়তাও শেষ, আবার বৈদেশিক কানেকশনও দুর্বল। আওয়ামী লীগের তাও ভারত আছে, বিএনপির এরকম কিচ্ছু নেই। এখন বলবেন তাহলে তো বিএনপি একমাত্র দেশপ্রেমিক বাংলাদেশি দল। <laughs> না ভাই, সম্প্রতি বিশ্বের একটি বড় শক্তিধর দেশের প্রতিনিধিদের সাথে জামাতের আলোচনা হয়েছে। তারা জামাতকে $4 বিলিয়ন মানে প্রায় 50,000 কোটি টাকা অফার করেছে। একই সাথে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আসন প্রতি $30 মিলিয়ন প্রতিশ্রুতিও দেয় ওই দেশের সংস্থাটি। কিন্তু জামাতের পক্ষ থেকে সকল ধরনের আর্থিক সহযোগিতা বর্জন করে বরং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও সামরিক বাহিনীর উন্নয়নে তাদের সাহায্য প্রার্থনা করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে দুইটা ডিপ স্টেট আছে, অর্থাৎ যারা বাংলাদেশের রাজনীতি ভেতর থেকে নিয়ন্ত্রণ করে। এক নম্বর হলো Malaysia, Singapore, Middle East base, আর দুই নম্বর হলো তুর্কি পাকিস্তান বেসড। তো শাফিনের মতে Malaysia, Singapore, Middle East base যারা, তারা মূলত বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায়। শাফিনের কথায় বোঝাই যাচ্ছে এদের সাথে ভারতেরও কানেকশন আছে, এমনকি আওয়ামী লীগও এদের দলে। তো এই ডিপ স্টেটের সাথে আবার বিএনপির সম্পর্ক ভালো, শামা ওবায়েদ নাকি এটির সাথে জড়িত। তো শাফিন এসবের পক্ষে বেশ কিছু প্রমাণও হাজির করেছেন তার লেখায়। এখন শাফিন বলছেন এই যে প্রথম গ্রুপ, এদের কাউন্টার দেওয়ার জন্য তুর্কি ভিত্তিক সংস্থাটি জামায়াতের দিকে ঝুঁকছে, যাতে দেশটা অস্থিতিশীল না হয়। কিন্তু বিএনপির বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যেভাবে জামায়াতের বিরুদ্ধে বৈদেশিক গোয়েন্দা সংস্থা কর্তৃক অর্থায়ন সহ তারেক রহমানের ক্ষতির অভিযোগ এনেছে তা ভিত্তিহীন। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শাফিন বলেন, সম্প্রতি বিশ্বের একটি বড় শক্তিধর দেশের প্রতিনিধিদের সাথে জামাতের আলোচনা হয়েছে। তারা জামাতকে $4 বিলিয়ন মানে প্রায় 50,000 কোটি টাকা অফার করেছে। একই সাথে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আসন প্রতি $30 মিলিয়ন প্রতিশ্রুতিও দেয় ওই দেশের সংস্থাটি। কিন্তু জামাতের পক্ষ থেকে সকল ধরনের আর্থিক সহযোগিতা বর্জন করে বরং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও সামরিক বাহিনীর উন্নয়নে তাদের সাহায্য প্রার্থনা করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন এজেন্সি বা গোয়েন্দা সংস্থা দ্বারা জামাত শত কোটি টাকার ফান্ড পাচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আসলে বিএনপির তো কিছু নাই, জনপ্রিয়তাও শেষ, আবার বৈদেশিক কানেকশনও দুর্বল। আওয়ামী লীগের তাও ভারত আছে, বিএনপির এরকম কিচ্ছু নেই। এখন বলবেন তাহলে তো বিএনপি একমাত্র দেশপ্রেমিক বাংলাদেশি দল। <laughs> না ভাই, বাংলাদেশ কোনো ধনী দেশ না। আজকেই ইউরোপ আমেরিকা রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিলে কালকেই আমাদের না খেয়ে থাকতে হবে। মধ্যপ্রাচ্যের শ্রমিক নেওয়া বন্ধ করে দিলে সব শেষ। তার মানে বাংলাদেশের টিকে থাকতে হলে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার সাথে মিলেমিশেই থাকতে হবে, নেগোসিয়েশন করেই থাকতে হবে, কিন্তু সেটা হতে হবে ন্যায্য সমতার ভিত্তিতে। এখন আওয়ামী লীগ যেটা করতো সেটা হলো ভারতের মাধ্যমে তারা এগুলো করত। ভারতকে তারা সব বিলিয়ে দিত, বিনিময়ে ভারত তাদের হয়ে ইউরোপ আমেরিকার সাথে লিয়েজও করে দিত। এক কথা যাকে বলে দালালি করত। এখন বিএনপির তো সেটাও নাই। এরা ক্ষমতায় গেলে কোনো লিঙ্ক লবিং কিচ্ছু করতে পারবে না। কিন্তু জামাতের আবার এই জিনিসটা সবচেয়ে বেশি। তারা মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে সাথে নিয়ে যেমন আমেরিকা ইউরোপের সাথে নেগোসিয়েশন করতে পারবে, সাথে কাতার, ওমান, সৌদিতে ম্যান পাওয়ারও বেশি সরবরাহ করতে পারবে। আর এক্ষেত্রে তাদের সবচেয়ে বড় সহযোগী হবে এরদোয়ানের দেশ তুরস্ক। ভারতের মাথা ব্যথাটা এখানেই। এরা এজন্য বিএনপিকে লেলিয়ে দিয়েছে যাতে তুরস্ককে ভয়ঙ্কর দেশ হিসেবে দেখানো হয়। এমন ভাবে গুজব ছড়ানো যেন মনে হয় জামাতিরা তুরস্কের সাথে মিলে বাংলাদেশ দখলে নিচ্ছে। আগে বলতো জামাত পাকিস্তানি, এখন বলবে জামাত তুরস্কি। আদতে এসবই রয়ের প্ল্যান।